আমাদের স্বপ্ন আকাশ ছোঁয়ার, সকল বাধা পেরিয়ে নতুন পথ তৈরি করবার, যে স্বপ্নের পথে আরেকটি অনন্য সংযোজন ধানমন্ডি টুইন টাওয়ার। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শিতায়, প্রতিমন্ত্রী নসরুল হামিদের পরিকল্পনায় এই আইকনিক টাওয়ার উদ্যোগ গ্রহণ করা হয় ২০২১ সালের জুনে, যার দৃশ্যমান কাজ শুরু হয় ২০২২ সালের ফেব্রুয়ারিতে। অসাধারণ স্থাপত্যের এই টুইন টাওয়ারের কাজ বর্তমানে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, যা শেষ হবে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে। বিদ্যুৎ বিতরণ সংস্থা ডিপিডিসির অধীন স্মার্ট বিল্ডিং টেকনোলজিতে নির্মিত ভবনটিতে থাকছে লবি, ব্যাংক, ডিজিটাল জাদুঘর, lounge, banquet hall, 3D cinema hall সহ আরও অনেক কিছু। জনসাধারণের জন্য থাকবে উন্মুক্ত পার্ক। এই ভবনে স্থাপন করা হবে ডিপিডিসির অত্যাধুনিক স্ক্যাডা কন্ট্রোল রুম, যার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে মনিটর করা হবে বিদ্যুৎ বিতরণের সার্বিক পরিস্থিতি। নির্মাণাধীন ধানমন্ডি টুইন টাওয়ার একদিকে যেমন ডিপিডিসির গ্রাহক সেবার মানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, সেই সাথে কমার্শিয়াল স্পেস থাকার ফলে প্রতিষ্ঠানটি অর্জন করবে অভূতপূর্ব অর্থনৈতিক সক্ষমতা, যা অন্যান্য সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানের জন্যেও হয়ে উঠবে অনুকরণীয় এক অর্থনৈতিক মডেল। সবাই যেখানে থেমে যায়, আমাদের শুরু ঠিক সেখানেই। আমরা বিশ্বাস করি, দেশব্যাপী আলো জ্বালবার নিরন্তর প্রচেষ্টা প্রতিনিয়ত সমৃদ্ধ হবে এমন নব উদ্যোগ ও সৃজনশীল প্রয়াসে। আলো জ্বলছে, আলো জ্বলবেই।